নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আর আজকে সবাইকে ভালো থাকতেই হবে, কারণ বাঙালিদের জীবনে আজকে একটা স্পেশাল দিন। আজকে হলো জামাই ষষ্ঠী। তো আজকে প্রত্যেকটা বাড়িতে খুশির মুহূর্ত চলবে, আর সেই খুশির রেশ নিয়ে আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকের পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আজকের আমাদের মেনুটা একটু অন্যরকম হবে, কারণ লুচি প্রায় সময়ই হয়ে থাকে। তো সেই জন্য আজকে বড়দি বললো পেটাই পরোটা হবে। আজকে পেটাই পরোটা আর ঘুগনি হবে সকালের টিফিনে। তো সেই জন্য বড়দি আগে থেকে সকালবেলা উঠে ময়দা মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিল এবং যা যা করণীয় ও ওর মতো করে সেগুলোকে তৈরি করে নিয়েছিল। তো ও আমাকে বলল, তুই কড়াইটা বসিয়ে দে, আমি বেলে দেবো আর তুই ভেজে নিবি। তো সেই কারণে আমি কড়াইটা বসিয়ে দিলাম, আর ও বেলতে থাকুক, কড়াটা আমার ততক্ষণ গরমটা হোক। তো চলো আমি ঠিকঠাক ভাজতে পারি কি না দেখি, কারণ আমি নিজেও এর আগে একা একা পেটাই পরোটা বানিয়েছি, খুব সুন্দর হয়েছিল। তো এবারেও ভেজে দেখি আগের মতো হয় কি না। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটু অল্প পরিমাণেই দিলাম, কারণ বেশিটা দিলে না প্রথম পরোটাটা দিতে অসুবিধা হবে। তো সেই কারণে অল্প একটু তেল দিলাম, আর এরপরে পরোটাটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। প্রথমটা একটু তুলতে অসুবিধা হয়, তারপরে দু একটা দেওয়ার পরে মানে ঠিকঠাক হয়ে যায়, কড়াটা ভালো করে গরমটাও হয়ে যায়, তারপরে পরোটাগুলো খুব সুন্দর করে ফুলে যায়। আর এই পরোটাটা করার জন্য কড়ার থেকে চাটু হলে খুব ভালো হয়। তো আমাদের চাটু আছে, কিন্তু সেটা আর বের করা হয়নি, তো সেটা তোলা আছে, বের করা হয়নি। তো সে কারণে বলি কড়াইতে হয়ে যাবে, কিন্তু চাটুতে হলে এটা ভালো করে দেওয়া যায়, ভাজাও যায়। তো চলো কড়াইতেই ভেজে নিই। এ দেখো একদিকটা পুরো ফুলে গেছে, আর এইটা যখন দুদিকটা একটু গরম হয়ে যাবে তারপরে একটু তেল দিতে থাকলে ওটা অটোমেটিক্যালি ফুলে যায়। তো আমার এটা অন্য দিকটা পুড়ে গেছিলো বলে ফোলেনি, কিন্তু পরোটাগুলো সবগুলোই খুব ফোলে, এই পরোটাগুলো খুব ফোলে। তো চলো আজকের পেটাই পরোটাগুলো আমরা ঝটপট করে বানিয়ে নিই। আর ঘুগনি, কারণ অনেক কাজ আছে, এরপরে জামাই ষষ্ঠীর জন্য তোড়জোড় প্লেট সাজাতে হবে, অনেক কাজ আছে। তো দেখতে পাচ্ছ কেমন ফুলছে পরোটাগুলো। তোমাদেরকে বলেছিলাম এগুলো পুরোটাই ফোলে, এটা তাও একটু কম আছে। আর আমি পরোটাগুলো ভেজে ভেজে দিচ্ছিলাম, আর বড়দি এইদিকে পরোটাগুলোকে পেটাচ্ছিল, কারণ গরম অবস্থায় একটু না পিটিয়ে দিলে এগুলো আর মানে পাট পাট করে ছাড়বে না, পরোটাটা খেতে ভালো লাগবে না। তো গরম অবস্থায় বড়দি ওগুলোকে পেটাচ্ছিল। আর আমি ভেজে নিচ্ছি। পরোটাগুলো বানিয়ে নিই, এরপরে ঘুগনিটা বানাতে হবে। তো আমি বললাম বড়দিকে, তুই ঘুগনিটা বানা, আমি পেঁয়াজ আদা রসুন এগুলো সব কেটে দেব। দেখো আমাদের পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এবার ঘুগনির জন্য আমি পেঁয়াজ আদা রসুন এগুলো সব বড়দিকে কেটে দিয়েছি, বললাম তুই এটা বানা। তো বড়দি ঘুগনিটা বসিয়ে দিয়েছে, কড়াইতে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে কষিয়ে, আর মটর আর আলুটা তো আগেই সেদ্ধ করা ছিল প্রেসারে। তো বড়দি ঘুগনিটা বানাবে, আর আমি এদিকে ততক্ষণে পেঁয়াজ আর কিছু কাটার আছে সেগুলো কেটে নেব, কারণ আজকে তো মাংস রান্না হবে, তো তার জন্য অনেকটা পরিমাণ পেঁয়াজ আদা রসুন লাগবে। তো আমি সেইগুলোকে ছাড়িয়ে ধুয়ে বাটিতে করে নিয়ে নিয়েছি, এবার এগুলোকে কেটে রেখে দেব। আর তারপরে দেখো আমাদের অনেকটা কাজ হয়ে গেছে, আর এরপরে আমাদের বাড়িতে কুটুম আসছে। দেখো চাঁদনি, চিকু আর ওর মা আসছে। যার জামাই ষষ্ঠী হবে সেই এখনও এসে পৌঁছায়নি, আর ওরা এসছে। আমি বলছি যে তোরা কেন এসছিস, মজা করছিলাম যে যার জামাই ষষ্ঠী হবে সে তো আসেনি। তো জামাইবাবু আসবে কিছুক্ষণ পরে, ওরা আগে চলে এসছে। আর এই দেখো আমাদের ঘুগনি হয়ে গেছে, ছোট কড়াইতে না হয়নি, তারপরে একটা বড় ওভেন ছিল সেটা বের করে আবার লাগানো হলো, অনেকটা পরিমাণ জিনিস তো সেই জন্য। তো এই ওভেনটা কে দিয়েছে কাদের সেটাও তোমাদেরকে বলবো। তো আমাদের টিফিন রেডি, পরোটা আর ঘুগনি। তো তাই এরপরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ওইদিকে আবার ষষ্ঠীর দিকে যেতে গেলে একটু দেরি হয়ে যাবে, তো সেই কারণে বলি ভাতটা বসানো থাক, ভাতটা হয়ে থাকলে অনেকটা এগিয়ে থাকবে। ও ভাতটা বসিয়ে দিয়েছি, আর সঙ্গীতও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। তো ভাবলাম ওকে একটু খাইয়ে দিই, কারণ ওকে একটু খাইয়ে না দিলে সারাদিন আর কিছুই খাবে না। তো ঘুগনি আর পরোটা নিয়ে বসে গেছি ওকে খাওয়ানোর জন্য। ও ব্রাশ করে নিয়েছে, কিন্তু এখনও ও জামা কাপড় কিচ্ছু পরেনি। আমি স্নান করাবো সেই জন্য বললাম যে থাক আর পরতে হবে না, খাইয়ে দিই, দেওয়ার পরে তুই পরবি। তো সেই জন্য ও বসে পড়েছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি, কারণ ওকে খাইয়ে না দিলে আর খাবেই না কিছু। তো চলো ওকে একটু খাইয়ে দিই, তারপরে বাকি কাজগুলো করা যাবে। ওকে খাইয়ে নিয়ে ও আমি একসাথেই দুজনে স্নান করে আসব, তাহলে অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো স্নান টান করে এখানে প্লেট সাজিয়ে চলে এসেছি। এখানে পাঁচ রকম মিষ্টি আছে আর কিছু ফল আছে, এইগুলো দিয়েই মা ফোঁটা দেবে, তারপরে টিফিনের জন্য প্লেট আনা হবে। দেখো কার ষষ্ঠী হচ্ছে, কে আগে দেখো উদ্বোধন করছে, দেখো চিকুবাবু।
তো এখানে বসে গেছে জামাইবাবু, দুটো জামাইবাবু। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই বছরের মতো জামাই ষষ্ঠী আমাদের কোনো বছর হয়নি, কারণ জামাই ষষ্ঠীতে আমাদের প্রচণ্ড আনন্দ হয়, সবাই খুব খুশি থাকে, কারণ আমরা পাঁচ বোন আর পাঁচটা জামাই প্রত্যেক বছর একসাথে ফোঁটা নেয়। কিন্তু এই বছর আমাদের কিছু অসুবিধা থাকার কারণে শুধুমাত্র দুটো জামাইবাবু ফোঁটা নেবে। আমার বড় এখনও এসে পৌঁছায়নি, ও আসছে, একটু দেরি হবে, কিন্তু ও ফোঁটা নিতে পারবে না, কারণ আমাদের একটা অশৌচ চলছে, যেখানে এই শুভ কাজে এই ফোঁটাটা নিতে পারবে না। তো আমার আরও দুটো জামাইবাবুর এই রকমই সেম সমস্যা আছে, সেই কারণে আজকে আর পাঁচজন একসাথে বসে ফোঁটা নিতে পারলো না। তো এটা খুব দুঃখের কষ্টে, সকাল থেকেই সবারই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, অসুবিধা থাকলে আর কি করা যাবে। তো এটা আমার বড় জামাইবাবু, মা প্রথম বড় জামাইবাবুকে ফোঁটা দিয়ে আশীর্বাদ করলো, তারপরে সেজো জামাইবাবুকে দেবে। তো ওরা পাঁচজন ভাইরা ভাই প্রত্যেক বছর একসাথে বসে ফোঁটা নেয়, তো তো সেই জন্য ওদেরও খুব খারাপ লাগছিল। তো কী আর করা যাবে, যেহেতু মা আছে, তো দুজন হলেও দুজনকে দিতে হবে। তো তোমাদেরকে অন্য এক বছরের ভিডিও আমি শেয়ার করে দেখাবো, জানো যে আমাদের কত মজা হয়, সব পাঁচ জামাই একসাথে বসে খুব আনন্দ হয়, সবাই মিলে হাসি হুল্লোড় ঠাট্টা। আর তার মধ্যে কি বলবো, এখন অনেকটাই কষ্ট আছে, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখন আমার মায়ের হা হাতে শাঁখা পলা কিছু নেই, কারণ আমার বাবা তো আর এখন নেই। কিন্তু গত বছর যখন বাবা ছিল, মা হাতে শাঁখা পলা পরে যখন সবাইকে ফোঁটা দিচ্ছিল, সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা এই বছর কতটা কষ্ট নিয়ে জামাই ষষ্ঠীটা পালন করছি। আসলে এই জামাই ষষ্ঠী, ভাই ফোঁটা, এগুলো আমাদের কাছে না খুব বড় উৎসব, কারণ আমরা পাঁচ বোন আর আমাদের তিনটে ভাই, জেঠুর ছেলে আছে, দুটো কাকুর ছেলে, সবাইকে নিয়ে আমাদের ভাইফোঁটাটাও খুব বড় করে হয়। আমাদের ভাইফোঁটা আর জামাই ষষ্ঠীটা খুব আনন্দের, মানে খুব খুব শখের আর খুব স্মৃতির জিনিস। তো এই বছরটা আমাদের কি বলবো, খুব ফাঁকা ফাঁকা লাগছে, দুজন আর কেউ নেই। আমার বড় এখনও এসে পৌঁছায়নি, ওর ফোঁটা হবে না, তো সেই জন্য একটু কাজ ছিল, তো বললো আমি কাজ সেরে যাব। তো চলো তোমাদেরকে আগের বছরের ভিডিওটা আমি একটু শেয়ার করি। দেখো এটা আগের বছরের ভিডিও, দেখো সবাই পর পর কি সুন্দর লাইন দিয়ে বসে আছে, আর আমরা সবাই ভিডিও করছি, খুব মজা করছি, হাসাহাসি করছি। আর তোমাদেরকে বলছিলাম না যে আমার মায়ের হাতে শাঁখা পলা ছিল, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি ওখানে দাঁড়িয়ে ক্যামেরা করছি, দিদি শাঁখ বাজাচ্ছে, আর দেখো আমার মায়ের হাতে শাঁখা পলা পরে মা কীরকম জামাইদেরকে আশীর্বাদ করছে। আর খুব সবাই জামাইরাও খুব ইয়ার্কি করতো শাশুড়ির সাথে, মানে একদম ছেলেদের মতো। তো এই জিনিসটা এই বছর আমরা সবাই খুব মিস করছিলাম।
বড় থেকে পরপর সবাই বসে। তো আমার বর যেহেতু ছোট, আমি ছোট মেয়ে, আর আমার বড় ছোট জামাই, তো সেই কারণে ও সবার শেষে বসে। ও শুধু বলে যে আমার কাছে আস্তে আস্তে মায়ের সব মানে ফোঁটার চন্দন শেষ হয়ে যাবে, দেখবে। ও এমনি করেই মার সাথে হাসাহাসি করতো আর মার সাথে মজা করতো। আর বলছিল যে মাকে একটা টুল দাও না, মা বসে বসে আমাদের ফোঁটা দিক, মায়ের খুব কষ্ট হচ্ছে। তো এইভাবে মার সাথে ইয়ার্কি করে, হাসাহাসি, মানে এই জিনিসগুলো এই বছর আমাদের মধ্যে নেই। সবাই মাও কত খুশি দেখেছো আগের ভিডিওতে, দেখো এটা আগের বছরের ভিডিও। তো কী আর করা যাবে, সময়ের তো পরিবর্তন হবেই, সব কিছুরই পরিবর্তন হয়, সেরকম সময়ের তো পরিবর্তন হবেই। আর আমার বর দেখো দাড়ি ধরে কি কেন এরকম করছে বলো তো, মাকে রাগাচ্ছে, বলছে মা তুমি যখন আমার দাড়ি ধরে চুম খাবে, দেখো আমার দাড়িতে কীরকম বড় বড় লোম, তুমি ধরতে পারবে তো? তো এইরকম করে ইয়ার্কি করে। সেই ঠাট্টাগুলো এবছর সবাই মিস করছে। ওর যখন ফোঁটাটা হচ্ছিলো ও বলছিল আমার ভিডিওটা ভালো করে করবে, জানো তো আমার শাশুড়ি মা আমাকে ফোঁটা দিচ্ছে, সেটা ভালো করে ভিডিও করবে, আশীর্বাদ করছে, ভালো করে ভিডিও করবে। তো তখন কি আর জানতাম এগুলো একটা বছর পরে পুরো স্মৃতি হয়ে যাবে, সব কিছু পাল্টে দেবে। তো চলো আর কি করা যাবে, জামাইবাবুদের সব হয়ে গেছে ফোঁটা। তো এবার আমরা বোনেরা বৌদিরা সবাই মিলে টিফিন করতে বসে গেছি। এটা আমার মেজো বৌদি। আর আরেকটাও কষ্টের ব্যাপার আছে, আমার মেজো বৌদির মা নেই, সেই জন্য আমার দাদারও জামাই ষষ্ঠী হয় না। দাদার মনে একটা কষ্ট থাকে প্রত্যেক বছরই, বৌদিরও মনে একটা কষ্ট হয়, নিজের মা থাকলে ও যেত। তো সেই কারণে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করি যাতে ওর মনের কষ্টটা দূর হয়ে যায়। তো আমরা দিদিরা বৌদিরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছি টিফিন। যদিও সত্যি কথা বলতে আমি বসেছি, আমি খাইনি, কারণ আমার বর এখনও আসেনি, তো সেই জন্য খাইনি, বলি ও এলে খাবো। তো বৌদিদেরকে দিয়েছি, বৌদির পাতে একটুখানি খেয়েছি। আর দেখো কে ফোঁটা নিয়েছে, দেখো সঙ্গীত। জামাইবাবুরা যখন ফোঁটা নিচ্ছিল ওরা পাশে বসেছিল, ফোঁটা চাই, তো সেই জন্য মা ওদেরকেও একটু ফোঁটা দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার বর চলে এসছে। তো আমার ছেলে একদম কোলের উপরে এসে উঠে বসে আছে, বাবা না এলে খাবে না বলে বসেছিল, তো বাবা এসছে। ওর ফোঁটা হবে না, কিন্তু ওকে মা পাঁচ রকম ফল মিষ্টি সেগুলো নিয়ে সাজিয়ে দিয়েছে খাওয়ার জন্য, শুধু ফোঁটাটা দেবে না। তো আমিও বসে গেছি খাবো বলে। আর এখানে আমার মেজদাও আমার বর আসেনি বলে খায়নি, বলে ও এলে খাবো একসাথে, ও একা থাকবে, তো সেই কারণে আমার মেজদাও খায়নি। মেজদা, আমি, আমার বর, আর এদিকে দেখো চিকু মেসোর কোলে বসে গেছে, আর আমার ছেলে, সবাই মিলে আমরা এখন খাবো, সেই জন্য ঘরের মধ্যে বসে আছি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, টিফিনটা করে নিই, কারণ অনেক বাসন জমে গেছে, সেগুলোকে সব মাজা ধোয়া করে আনতে হবে। আর এরপরে আমাদের ভাতটা হয়েছিল, তো এবার মাংসটা বানাতে হবে। আর সে আমি আগে থেকেই পেঁয়াজ আদা রসুন কেটে বেটে রেখে দিয়েছিলাম, আর বড়দি সেই জন্য তরকারিটা চাপিয়ে দিল। বড়দি এখানে মাংস তরকারিটা চাপিয়ে দিলে দিয়েছে, আর আমরা ওইদিকে বাসনগুলো মেজে নিয়ে আসি। বেলাও হয়েছে, মাংস তরকারিটা হলে মোটামুটি সব হয়ে যাবে। তো সবাইকে তারপরে ভাত দেওয়া হবে, সবাই খেয়ে নেবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো তরকারি হয়ে যাওয়ার পরে সবাইকে ভাত দেওয়া হয়েছে। কিছু মানুষের খাওয়া হয়ে গেছে, কিছু মানুষ বাকি আছে। আর আমার ছেলে বসে আছে ওর বাবার সাথে খাবে বলে। তো এখানে আমার মেজদা, চাঁদনি, আমার বর, ছেলে সবাই খেতে বসেছে। আমি ওদের খাওয়া হয়ে গেলে তারপরে খাবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে বাসন কোসন মেজে আমি যাব একটু চাঁদনিদের বাড়ি, কারণ তোমরা তো জানো আমি শাড়ি ব্যবসা করি, কিছু শাড়ি আমি বাড়িতে রেখে বিক্রি করি, তো সেগুলো থাকে চাঁদনিদের বাড়ি। ওদের বাড়ি মেশিনে কাজ করি আর ওখানে শাড়িগুলো থাকে, ওখান থেকেই বিক্রি করি। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, চাঁদনিদের বাড়ি যাব বলে একাই বেরিয়ে এসেছি। আর চাঁদনিতে বাড়ি গিয়ে আমি ওদেরকে শাড়িগুলো দেখাবো, ওদের যার যেটা পছন্দ হবে সেটা নেবে, তো সেটা তাদের ব্যাপার। তো ওদেরকে শাড়ি দেখানোর জন্য আমি চলে এসেছি চাঁদনিদের বাড়ি। আর তোমরা জানো এটা চাঁদনিদের বাড়ি, এইখানেই আমি কাজ করি। তো চলো শাড়ি টাড়ি দেখিয়ে বাড়ি ফিরে কথা বলছি। তো এখন রাত্রির হয়ে গেছে, আমি ও শাড়ি টাড়ি দেখিয়ে বাড়ি এসে দেখি যে বড়দি ছিল, বৌদি ছিল, সবার রান্না বান্না হয়ে গেছে। এবেলাও গরম ভাত হয়েছে, আবার মাংস তরকারি হয়েছে। তো সবারকে আমার মেজো বৌদি খেতে দিতে চলে এসছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। তারপরে বলছে যে একটা সারপ্রাইজ আছে, বড়দি নাকি মায়ের জন্য কি নিয়ে এসছে। আর তোমাদেরকে বলছিলাম যে যখন সকালবেলা রান্না হচ্ছিল যে এই বড় ওভেনটা কে দিয়েছে তোমাদেরকে বলবো। তো এই বড় ওভেনটা আমার বড়দি আমার মাকে এক বছর জামাই ষষ্ঠীতে দিয়েছিল। আর এই বছর বড়দি আবার মার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসছে, সেটা হলো একটা কড়া, একটা বড় আঠেরো নম্বরের কড়া আর একটা খুন্তি। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো তোমরা হয়তো হাসবে যে এরকম গিফট কেউ জামাই ষষ্ঠীতে দেয়। তা আমার বড়দি প্রত্যেক বছর মাকে এই ধরনের জিনিস দেয়। এক বছর দিয়েছিল ওই গ্যাসের ওভেন, আর এক বছর একটা বড় কড়া, এই বছর এই কড়াটা, এক বছর একটা ফ্যান, এইভাবেই দেয়। ও শাড়ি দেয় না, কারণ মায়ের অনেক শাড়ি আছে, বলে মা তো সেই পরে না, এগুলো দিলে মায়ের অনেক কাজ লাগবে। তো দেখো বন্ধুরা কেমন লাগছে এই উপহারটা। তো উপহারটা দেখাতে দেখাতে আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে সারাদিনে যা যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর সবাই খুব ভালো থেকো।